আমরা ডক্টর মোহাম্মদ ইউনূসকে বলতে চাই, এদেশের ছাত্র জনতা আপনাকে দেশ সংস্কার করার দায়িত্ব দিয়েছে, ইসলাম সংস্কার করার দায়িত্ব দেয় নাই। আমরা গভীরভাবে লক্ষ্য করছি আপনি এই সংস্কারের নামে যেই পশ্চিমাদেরকে উনিশশো সাতচল্লিশ সালে এই ভারতবর্ষ ছাড়তে বাধ্য করা হয়েছিল, ওই পশ্চিমাদের এজেন্ডা নতুন ভাবে বাস্তবায়ন করার এক অপকৌশল আপনি চেষ্টা করে যাচ্ছে। সেই সাথে নারী সংস্কার কমিশনে যেই সমস্ত নারীরা সেই কমিশনে যাদেরকে রাখা হয়েছে, আমরা গভীরভাবে লক্ষ্য করছি তারা প্রত্যেকেই পশ্চিমার প্রোডাক্ট, তারা প্রত্যেকেই সেকুলারিজমে বিশ্বাসী। যারা বলেন ঠিক কিনা?
চলো চলো ঢাকা চলো, নারী কমিশন বাতিল করো।
যেই সমস্ত নারী সংস্কার কমিশন যেই কমিশন দাখিল করেছে, যেই সুপারিশ তারা দাখিল করেছে, তার মধ্যে অন্যতম একটি বিষয় সেটা হলো নারী এবং পুরুষের মেরাসে সমান অধিকার বন্টন করা হবে। বলেন নাউজুবিল্লাহ। কোরআনের অসংখ্য আয়াতের সঙ্গে সাংঘর্ষিক আইন, বাংলাদেশের নব্বই ভাগ মুসলমানের দেশে কোরআনের বিরুদ্ধে কোন আইন বাস্তবায়ন করতে দেওয়া হবে না। তার পাশাপাশি আমরা লক্ষ্য করেছি তারা আবেদন জানিয়েছে বাংলাদেশে যেই সমস্ত পতিতালয় রয়েছে, দেহ ব্যবসায়ী রয়েছে, এই সমস্ত দেহ ব্যবসায়ীদেরকে স্বীকৃতি দিতে হবে। বলেন নাউজুবিল্লাহ। আমরা ওই সমস্ত নারী কমিশনে থাকা হাফ লেডিসদেরকে বলতে চাই, আপনাদের বৈধ জন্মের ব্যাপারে আমাদের যথেষ্ট সন্দেহ রয়েছে। আপনারা অবৈধভাবে পতিতালয়ে যেই সমস্ত নারীরা বেশ্যাবৃত্তি করছে, আপনারা তাদেরকে স্বীকৃতি দেওয়ার আবেদন করেছেন। আজকের এই জনসমাবেশ থেকে আপনাদেরকে জাতীয় বেশ্যা ঘোষণা করা হলো। প্রিয় তাওহীদি জনতা, আমরা সেই সাথে লক্ষ্য করেছি মুসলমানদের ঈমান আকীদা সংরক্ষণের সারা বাংলাদেশের উলামায়ে কেরামের সর্ববৃহৎ সংগঠন হেফাজতে ইসলাম বাংলাদেশ। ইতিমধ্যে হেফাজতে ইসলাম বাংলাদেশ আগামী তিন মে ঢাকায় এক মহাসমাবেশের ডাক দিয়েছে।
আজকে নারী অধিকার কমিশন বাতিল এবং হেফাজতের মহাসমাবেশ সফল করার লক্ষ্যে পাবনা জেলা হেফাজতে ইসলাম এর উদ্যোগে এক বিক্ষোভ মিছিল ও সমাবেশের আয়োজন করা হয়েছে। আলহামদুলিল্লাহ, আমরা লক্ষ্য করছি পাবনা জেলা হেফাজতে ইসলামের নেতৃবৃন্দ ইতিমধ্যেই আজকের সমাবেশ স্থলে এসে উপস্থিত হয়েছেন এবং কর্মীবৃন্দ উপস্থিত হয়েছেন। আমরা অল্প সময়ের মধ্যেই বিক্ষোভ মিছিল নিয়ে পাবনা শহরের মেন মেন সড়ক প্রদক্ষিণ করে শহীদ চত্বরে এসে সমাবেশের মাধ্যমে ইনশাল্লাহ আজকের কর্মসূচি আমাদের শেষ হবে। এই জন্য আমরা নেতৃবৃন্দ সহ যারা এখানে উপস্থিত হয়েছি সকলের প্রতি আমরা অনুরোধ রাখব, সুশৃঙ্খল ভাবে যেন জনগণের জানমালের কোনো ক্ষতি না হয় এদিকে লক্ষ্য রেখে সুশৃঙ্খল ভাবে আমরা ইনশাআল্লাহ এখনই বিক্ষোভ সমাবেশ বিক্ষোভ মিছিল নিয়ে সামনের দিকে অগ্রসর হব।
এ কোরআন সুন্নাহ বিরোধী আইন মানে জিন্দাবাদ জিন্দাবাদ। এ চলো চলো ঢাকা চলো, এ নারী কমিশন বাতিল করো। এ চলো চলো ঢাকা চলো, এ নারী কমিশন বাতিল করো। এ তিনে মে সমাবেশ এ সফল হোক সফল হোক।
আমরা ডক্টর ইউনূসকে বলতে চাই, এদেশের ছাত্র জনতা আপনাকে দেশ সংস্কারের দায়িত্ব দিয়েছে, এদেশের ছাত্র জনতা আপনাকে এদেশের জনগণের অধিকার নিশ্চিত করার দায়িত্ব দিয়েছে, কিন্তু আপনি কোরআনের বিরুদ্ধে আইন পাশ করার মাধ্যমে এদেশের মুসলমানের অন্তরে ইমানের আগুন আপনি জ্বালিয়ে দিয়েছেন। মনে রাখবেন, ইমানের আগুনে আপনি সহ সকল ইহুদি খ্রিস্টানের ষড়যন্ত্র পুড়ে ছারখার হয়ে যাবে, যারা বলেন ঠিক কিনা? আমরা স্পষ্ট ভাষায় বলতে চাই, ইসলাম ও মুসলমানের বিরুদ্ধে যে আঙ্গুল উঠানো হবে ওই হাতকে আমরা ভেঙে উড়িয়ে দেব। কোরআনের বিরুদ্ধে যদি কোন চক্ষু, মুসলমান ইসলামের বিরুদ্ধে যদি কেউ কোনো বড় চোখ করে তাকায়, ওই চোখকে আমরা উপড়ে ফেলব। বাংলার নব্বই ভাগ মুসলমানের দেশে ইসলাম ও কোরআনের বিরুদ্ধে কোন আইন বাস্তবায়ন করতে দেওয়া হবে না। আজকের হেফাজতের ব্যানার থেকে আরো একটি কথা বলতে চাই। আমরা ইতিমধ্যেই লক্ষ্য করছি পার্শ্ববর্তী ভারত থেকে কাশ্মীরের নিরীহ মুসলমানদের উপর ইসরায়েলের মতো আচরণ করা হচ্ছে। আমরা ভারত সরকারকে বলতে চাই, কাশ্মীর আক্রমণ করে আপনারা গাজওয়াতুল হিন্দের দিকে অগ্রসর হচ্ছেন।
রাসূলের হাদিস সত্য। গাজওয়াতুল হিন্দ হবে, হিন্দুস্তানে আবার কালেমার পতাকা উত্তীর্ণ হবে ইনশাআল্লাহ। নাসরুম মিনাল্লাহি ওয়া ফাতহুন করিব।